আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সুস্থভাবে কিভাবে ওজন কমানো যায় এই কথাটা বলার কারণ হলো, ওজন কমাতে গিয়ে যদি আপনি অসুস্থই হয়ে যান তাহলে তো আসলে ওজনটা প্রপারলি কমলো না। আমরা যে কাজটা করি, যখন ফিল করি যে আমার ওজন অনেক বেশি হয়ে গেছে, কমাতে হবে, সো প্রত্যেকে তখন খুব প্রথমেই নিজে নিজে একটা চেষ্টা করে ফেলে, বিভিন্ন ধরনের গাইডলাইন ঘাটা শুরু করে, ইউটিউব দেখে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ঘুরে অন্যের চার্ট ফলো করা শুরু করে দেয় এবং যে কোনো একটা প্যাটার্নে সে তার নিজেকে নিয়ে স্টার্ট করে। এমন হতে পারে সে নিজে নিজে শুরু করেও কিন্তু 10 কেজি ওজন কমিয়েছে, তারপরে আর তার কমছে না, কিন্তু এর মধ্যে সে অসুস্থ হয়ে গেল। এরকম পেশেন্ট বা ক্লায়েন্ট আমরা অহরহ পাচ্ছি, যার কারণে আমি আজকে বললাম সুস্থ থেকে ওজন কমানো। আপনি সুস্থ থেকে ওজন কমাতে হলে আপনার অবশ্যই একজন মেন্টর লাগবে, আপনার একজন গাইড লাগবে, যিনি আপনাকে গাইড করবে। একজন প্রপার ডায়েটিশিয়ানই কিন্তু আপনাকে এই গাইডলাইনটা দিতে পারবে, কারণ এখানে প্রত্যেকটা ব্যক্তি আমরা আলাদা, আমাদের বয়স, ওজন, উচ্চতা এবং কাজ অনুযায়ী কিন্তু আমাদের প্রপারলি ডায়েট প্ল্যান করতে হবে। আমার নিউট্রিশন যদি প্রপারলি না যায়, ওজন হয়তো কমেছে কিন্তু স্কিনে প্রবলেম তৈরি হয়েছে, মেজাজ খিটখিটে হয়ে গেছে, কারো কথা শুনতে ভালো লাগে না, ডিজি ফিল হচ্ছে, ফ্যাটিগ হচ্ছে, চুল পড়ে যাচ্ছে, আমার সমস্ত সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু ওজন কমেছে। আসলে কি আমরা তাই চাই? আমরা চাই ওজন কমবে, বাট আমার মাসেল টোন ভালো থাকবে, আমার স্কিন সুন্দর থাকবে, আমার চুল পারফেক্ট থাকবে, আমি যেন এনার্জেটিক থাকি। সো এই বিষয়গুলো যখন আপনি চিন্তা করবেন তখন অবশ্যই আপনাকে একজন ডায়েটিশিয়ানের আন্ডারে থেকে এটাকে কমাতে হবে। 5 কেজি, 10 কেজি, 15 কেজি, 20 কেজি, একটা নির্দিষ্ট টাইম নিয়ে আপনার এই ওজনটা বেড়েছে। যখন আপনি কমাতে যাবেন ঠিক সেভাবে চিন্তা করবেন যে একটা নির্দিষ্ট টাইম নিয়ে কমাবেন, যেন আপনি এনজয় করে কমাতে পারেন। ওজন কমানোটা যদি আপনার জন্য স্ট্রেসফুল হয়ে যায়, আপনার জন্য যদি বিরক্তির কারণ হয়ে যায়, তাহলে কিন্তু আপনি ভালো রেজাল্ট পাবেন না। এটা এনজয়েবল হতে হবে। আপনার পছন্দের খাবারগুলোকেও মাঝে মাঝে তালিকায় রেখে আপনি ওজনটাকে কমাতে পারবেন। অনেকে আছেন একদম সব বন্ধ করে দিয়ে ওজন কমাতে গিয়ে মেন্টালি আপসেট হয়ে যান। কোনোভাবেই আমি এর পক্ষে না। আমি চিন্তা করি যে আপনাকে এনজয় করে কিভাবে ওজনটা কমানো যায়। প্রত্যেকটা কাজ আমরা যখন এনজয় করি, রেজাল্ট আউটপুট খুব ভালো হয়। আর এই ওজন, সৌন্দর্য এবং এটা আপনি নিজে নিজের স্বাস্থ্যের সাথে কখনোই কোনো বিরোধিতা করা যাবে না। নিজেকে ভালোবাসবেন, নিজেকে ভালোবেসে নিজের বিষয়ে সিদ্ধান্ত নেবেন।